আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় এই ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই, এই ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন এবং পাশে থাকা ঘন্টি বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো ভাই, আজকের এই ফর্মাটি দেখাচ্ছি একটি সলিড ব্রিকের ফর্মা, সিঙ্গেল। এটি সিঙ্গেল হলেও খুবই ঝাঁঝালো জিনিস। এটি দিয়ে গড়ে অ্যাভারেজে প্রতিদিন তিন চারশো পিস ইট তৈরি করতে পারবেন। এটি অর্ডার করেছিলেন আমাদের ভোলা জেলা থেকে কবির মিস্ত্রি ভাই। তা তার নাম অনুকরণে আমরা মালটি তৈরি করেছি। আমরা এখন দেখাবো যে এই প্রোডাক্টটি দিয়ে কিভাবে ইট তৈরি করা হয়। তো পুরো ভিডিওর সাথে থাকবেন, আর আমি আছি ব্লক রাজা আপনাদের সঙ্গে। তো ভিডিও স্টার্ট। আসসালামু আলাইকুম। এটাতে আমরা একটু সিল দিয়ে নেব, যাতে করে আপনার প্রোডাক্টের স্ট্রেংথটা ভালো হয়, ঠিক আছে? দেখুন, আমরা সিল দিয়ে নিলাম। আমাদের কবির ভাই কিন্তু এটা অর্ডার করেছে, এটা অর্ডার করেছে, দেখুন। তা আমরা আজকে একটা বানায় দেখাবো যে কীরকম তৈরি হয়। তা আমাদের বানানো দেখলে আপনারাও বানানো শিখতে পারবেন। দেখুন, জাস্ট উল্টা ফেলবেন, কত ইজি। ফর্মা যদি ইজিভাবে না ওঠে তো সেটা দিয়ে বানায়ও মজা পাওয়া যাবে না, আর ইজিভাবে না উঠলে ব্লক রাজা কাউকে ফর্মা দেয় না। দেখুন দেখুন কোয়ালিটি আমাদের লোগোর, আমাদের লোগোর কোয়ালিটি একটু দেখে আসি। এই দেখুন, এম কে ভিআই, অসাধারণ লোগো। এইরকম লোগো কোয়ালিটি পেতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, আর আমরা আছি আপনাদের সঙ্গে। তো আজ বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।